এখন আপনার মনে হতে পারে যে 24 মেগাপিক্সেল মানে যদি 24 মিলিয়ন পিক্সেল ধারণ ক্ষমতা সেন্সর হয়ে থাকে, তাহলে সেটা মোবাইলেও আছে, ক্যামেরাতেও আছে, দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়? তো মোবাইলের ক্যামেরাটার যে সেন্সরটা থাকে সেটা তুলনামূলক ছোট হয়ে থাকে এবং ক্যামেরা DSLR বা মিররলেস বা ফুল ফ্রেম ক্যামেরা যেটাই বলি না কেন, এগুলো SensorSize টা বড় হয়ে থাকে। সাধারণত একটা মোবাইলের SensorSize হয়ে থাকে 4.4 millimetre into 3.3 millimetre এবং এখানে পিক্সেলের সাইজ হয়ে থাকে 0.6 মাইক্রোমিটার। কিন্তু একটা ফুল ফ্রেম DSLR ক্যামেরার SensorSize হয়ে থাকে সাধারণত 36 মিলিমিটার ইন্টু 24 মিলিমিটার এবং এখানে যে পিক্সেলগুলো থাকে সেই পিক্সেলের সাইজ হয়ে থাকে 6.0 মাইক্রোমিটার। অর্থাৎ ক্যামেরার ক্ষেত্রে সেন্সরটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ একটা বড় সেন্সর সে অনেক বড় সাইজের পিক্সেলগুলো সে ধারণ করতে সক্ষম হয়, যার ফলে আলোটা অনেক বেশি সে অ্যাবজর্ব করতে পারে এবং ছবির কোয়ালিটি ভালো হয়, লো লাইট পারফরমেন্স ভালো থাকে, সব মিলে ভালো একটা ছবি আমরা পাই।